গীতা শাস্ত্রমিদং পুণ্যম য পঠেত প্রযত পুমান বিষ্ণু পদম আপনতি ভয় শোকাদি বর্জিত। কেউ যদি নিয়মিত ভগবদ গীতা পাঠ করেন, তার এই জীবনে সমস্ত প্রকার ভয় শোক থেকে তিনি মুক্ত হতে পারবেন, শোক এবং উদ্বেগ থেকে মুক্ত হতে পারবেন। ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় 33তম শ্লোক, 33। অথ চেত্তমিমं ধর্মं সংগ্রামं ন করিষ্যসি ততঃ স্বধর্মं কীর্তিं চ হিত্বা পাপম অবাপ্স্যসি। ভগবান অর্জুনকে কর্তব্য কর্ম যুদ্ধ করতে অনুপ্রাণিত করছেন, কিন্তু তুমি যদি কর্তব্য কর্ম না করো, যুদ্ধ না করো, তুমি যদি যুদ্ধ না করো তাহলে তোমার স্বীয় ধর্ম যোদ্ধারূপ খ্যাতি থেকে ভ্রষ্ট হয়ে পাপ ভোগ করবে। কর্তব্য কর্মে মানুষ নিজেকে খ্যাতি লাভ করে, খ্যাতিম সজীবতী, মানুষের খ্যাতিটাই অমর থাকে। তাই কোনো কিছু পরিস্থিতিতে নিজের কর্তব্য, নিজের যেটা করণীয় সেটা থেকে যেন আমি বিচ্যুত না হই। ভগবান কালকের শ্লোকে বুঝিয়েছেন যে যে যুদ্ধ না চাইতেও এসছে সেটা তোমার বরণ করা উচিত। অর্জুন তিনি প্রথম অধ্যায়ে বলেছেন, যুদ্ধ করতে গেলে আমার পাপ হবে, অনেক লোক মারা যাবে। ভগবান এখানে বোঝাচ্ছেন যুদ্ধ না করলে তোমার পাপ হবে, কেননা তোমার কর্তব্য কর্ম থেকে তুমি বিচ্যুত হচ্ছ। ধরুন কেউ অন্যায় করেছে, পুলিশের উচিত জানতে পারলে তাকে ধরা। আপনি হয়তো বলবেন তাকে ধরলে সে কষ্ট পাবে, তার আমার পাপ হবে। বলে না, তুমি তাকে না ধরলে, না শাস্তি দিলে তোমার পাপ হবে, কেন তুমি তাকে সাপোর্ট করছো। তো সেই জন্য ভগবান এখানে বলছেন সংগ্রামম না করিষ্যসি হিত্যা পাপম অবাপস্যসি। তুমি যদি যুদ্ধ না করো, তুমি যদি কর্তব্য কর্ম না করো, তাহলে তোমার পাপ হবে। তাই আমাদের নিজের নিজের কর্তব্য কর্মে কোনো প্রকারের খামতি যেন না করি। ভীষণ পরিস্থিতিতেও প্রত্যেকের কর্তব্য কর্মে যুক্ত থাকা উচিত।